কাজ করি, আমি দেশের জন্য কাজ করি, দেশের জন্য আমরা জীবন দিয়ে দিব ইনশাআল্লাহ। আমরা হীনমন্য নই, আমরা সত্যের জন্য অব্যাহত হয়ে কাজ করব, কোনো পিছু টান আমাদের সত্য থেকে ফিরাতে পারবে না ইনশাআল্লাহ। আমরা কাজ করব দেশের জন্য, মানুষের জন্য, মানুষের মুক্তির জন্য কন্টিনিউ কাজ করব। যখন সুযোগ পাবো তখনই দেশের জন্য আমরা কাজ করবো ইনশাআল্লাহ।
গতকালকে দুপচাঁচিয়া দেখেছেন সেই গুনাহার ইউনিয়ন পরিষদের সম্মানিত সুযোগ্য চেয়ারম্যান, আমাদের ভালোবাসার প্রিয় ভাই, গার্ডিয়ান পাবলিকেশনের সম্মানিত কর্ণধর নূর মোহাম্মদ আবু তাহের, কি তার অপরাধ? রাতের 11টার দিকে ডিবি পুলিশেরা গুম করে নিয়ে গেল। আজকে তাকে কোর্টের মধ্যে উঠাইলো, তাকে ঢুকাইয়া দেওয়া হলো জেলের মধ্যে রমজান মাসে। তার কোনো অপরাধ নাই, অপরাধ হলো একটা, তিনি জমিনের ভেতরে কোরআন প্রতিষ্ঠার আন্দোলন করে। আরো জোরে বলেন। এই বাংলাদেশে তো চেয়ারম্যানের অভাব নাই, কেউ জনগণের চাল চুরি করে, কেউ জনগণের ডাল চুরি করে, কেউ আবার ব্রিজ করতে যাইয়া রডের বছরে বাঁশ ঢুকে দেয়। ওই সমস্ত চোর চেয়ারম্যানের কোনো বিপদ বাংলাদেশে নাই। অথচ যে চেয়ারম্যান দেশের মধ্যে সেরা, ইসলামের কাজ করে, মানবতার কাজ করে, ওকে নিয়ে যাওয়া হয় গ্রেপ্তার করে। তার মানে বোঝা গেল ভালো মানুষের সম্মান এই বাংলাদেশে নাই। কিন্তু আমি মোনাজাতের আগে শেষ কথা বলতে চাই। আজকে কিছুক্ষণ আগে যখন কোর্টের মধ্যে উঠানো হলো, নূর মোহাম্মদ আবু তাহের ভাইকে চিৎকার করে তার সন্তানকে কোলের মধ্যে হুঙ্কার করেছে, আমরা দেশের জন্য কাজ করেছি, দেশের জন্য কাজ করে যাব, দেশের জন্য জীবন দেব, যতটুকু সময় পাই ততটুকুই আমরা দেশের জন্য কাজ করব। চিৎকার করে বলেন আলহামদুলিল্লাহ। তার মানে বোঝা যাচ্ছে ইমানদারদের বিরুদ্ধে ষড়যন্ত্র করে কোনো লাভ নাই। ইসলামী কাফেলার যারা কান্ডারি, এই জমিনে দিন প্রতিষ্ঠার যারা কান্ডারি, এরা জেল জুলুমকে কখনো ভয় পায়? আমি শেষ কথা আপনাদের বলতে চাই, এই রমজানের সম্মান হলো কোরআনের কারণে। জোরে বলেন কিসের কারণে? এই রমজান মাসে যদি কোরআন নাজিল না হতো, এই রমজান মাসের সম্মান হতো? সুতরাং সেই রমজান মাসের শিক্ষা, এই কোরআন এসেছে জমিনের ভেতরে। কোরআনের হক হলো চারটে। জোরে বলেন কয়টা? এক নম্বর কোরআন পড়তে হবে, দুই নম্বর কোরআন বুঝতে হবে, তিন নম্বর কোরআন আমল করতে হবে, চার নম্বর কোরআনের আইন সমাজে বাস্তবায়ন করতে হবে। তাহলে বলেন তো হক কয়টা? কিন্তু আমার নবীজি যখন কোরআন পড়েছে নবীজির কোনো বিপদ হয়নি, যখন নবীজি কোরআন বুঝেছে নবীজির বিপদ হয়নি, কিন্তু যখন নবীজি কোরআন মানতে গেছে আর কোরআনটা জমিনে প্রতিষ্ঠা করতে গেছে, তখনই আমার নবীজিকে 3.5 বছর জেলে বন্দি করে রাখা হয়েছে। 82 বার আমার নবীজি হত্যার টার্গেটের শিকার হয়েছে। আজকেও বাংলাদেশে তাকান, যারা শুধু কোরআন পড়ে এদের কোনো বিপদ নাই, যারা শুধু কোরআন বোঝে এদের কোনো বিপদ নাই, কিন্তু যারাই কোরআন আমল করতে গেছে আর বাংলাদেশে কোরআনের আইন প্রতিষ্ঠার আন্দোলন করতে গেছে, তারাই বাংলাদেশের মধ্যে বিপদের মধ্যে পড়েছে।
এখন আমি আপনাদেরকে বলতে চাই, এই কোরআন প্রতিষ্ঠার আন্দোলন করতে গেলে যদিও বিপদ হবে, এই জন্য কি আমরা কোরআন থেকে দূরে সরে দাঁড়াবো? কোরআন থেকে দূরে সরে যাব? সুতরাং আজকের সংক্ষিপ্ত আলোচনার শপথ হলো, রমজান মাসে আমরা কোরআন পড়ব, কোরআন বুঝবো, কোরআন দিয়ে জীবন গড়ব। 1 নম্বর কোরআন পড়ব, 2 নম্বর কোরআন বুঝবো, 3 নম্বর কোরআন নিজে আমল করব। আর এই জমিনের ভেতরে কোরআন প্রতিষ্ঠার জন্য আন্দোলন করব, কোরআনের বিধান কায়েমের জন্য আমরা কাজ করব। ব্যক্তি, পরিবার, সমাজ, রাষ্ট্র, রান্নাঘর থেকে শুরু করে সংসদ ভবন পর্যন্ত প্রতিটি জায়গায় কোরআন মেনে চলতে আপনারা কারা কারা রাজি আছেন? দুটো হাত আল্লাহকে তুলে দেখান। শুক্রবারে নামাজ পড়ে, সারা মাস নামাজ পড়ে না, এমন মুসল্লি আছে না নাই? আবার সারা বছর নামাজ পড়ে না, শুধুমাত্র দুই ঈদের দিনে নামাজ পড়ে, এমন মুসল্লি আছে না নাই? আমার দিকে তাকান, গভীর মনোযোগ। একজন মানুষ সারা জীবন নামাজ পড়ে না, দুই ঈদে শুধু নামাজ পড়ে, ওই মানুষটার বিয়েই মারা গেছে। কে মারা গেছে? এখন জানাজা পড়ার জন্য গেছে বিটির বাড়ি, যেহেতু বিয়েই মারা গেছে, ওই যে ঈদের দিনে জুব্ব পরে নামাজ পড়ছে, জুব্ব উঠে রাখছে ট্রাঙের ভেতরে, ওই জুব্ব গাঁত গেছে বিয়ের জানাজার নামাজ পড়তে। তার কারণ বিয়ের বাড়ি জানাজার নামাজ পড়তে না গেলে সমস্যা আছে না নাই? এখন যাওয়ার পরে 12টা বেজে গেছে, ইমাম সাহেব ঘোষণা করেছেন জোহর নামাজের রক্ত হয়ে গেছে, আগে জোহরের নামাজ পড়তে হবে, তারপরে জানাজার নামাজ। সবাই যখন জোহরের নামাজ পড়ার জন্য দাঁড়িয়ে গেছে, এখন এই লোক চিন্তা করছে সারা বছর নামাজ পড়ি না, কিন্তু বিয়ের বাড়িতে এসেছে জানাজা পড়তে, এখন যদি জোহর নামাজ না পড়ি এলাকার লোকে খারাপ বলবে, আমার এলাকায় সমালোচনা হবে, বিটিকে মানুষ খারাপ কথা বলবে। এই চিন্তা করে লোকটা আগে জোহরের নামাজ পড়ছে, তারপরে জানাজার নামাজে দাঁড়িয়ে গেছে। এখন আপনাদের কাছে আমার প্রশ্ন, এই যে লোক নামাজ আদায় করলো, এই লোকটা কি আল্লাহর জন্য নামাজ পড়লো নাকি মানুষকে দেখানোর জন্য? আমার কথাকে আপনারা ভালো বুঝতে পারেন? গভীর মনোযোগ, আমার দিকে লক্ষ্য করেন। 20-30 বিঘা জমির মালিক, বগুড়া শহর মধ্যে দুইটা বিল্ডিং আছে। সারা জীবন অকাম কুকাম যা করেছি করেছি, শেষ বয়সে হজ না করলে কেমন হয়, লোকে খারাপ বলে, নামের আগে হাজি ডিগ্রি যোগ হবে, এই চিন্তা করে হজ আদায় করে। এই রকম দুই চারজন লোক বগুড়া জেলাতে আছে না নাই? এখন আমার প্রশ্ন, এই যে নামের আগে হাজি ডিগ্রি হবে, লোকে ভালো বলবে, এই চিন্তা করে যেই লোক হজ আদায় করলো, এ কি আল্লাহর জন্য হজ করলো নাকি মানুষকে দেখানোর জন্য? এই বগুড়া জেলার এমনও লোক আছে যাকাত প্রদান করে, 10টা শাড়ি বিতরণ করবে, সাংবাদিক হলো 20 জন, বিশাল বড় বড় পত্রিকায় ছাপানো হবে, 3 দিন ধরে মাইকিন করে, মাইকিন করে জাকাতের শাড়ি লুঙ্গি বিতরণ করে, পরের দিনে পত্রিকায় প্রচার হয়। এই রকম শিল্পপতি আমাদের গ্রামে এলাকার মধ্যে আছে না নাই? এখন আমার প্রশ্ন, এই যে যেই লোকটা মানুষকে দেখায়া ছবি উঠাইয়া জাকাতের শাড়ি লুঙ্গি বিতরণ করে পত্রিকায় প্রচার করলো, এই লোকটা জাকাতকে আল্লাহর জন্য দিল নাকি মানুষকে দেখানোর জন্য দিল?
এখন আমি আপনাদের মধ্যে শেষ প্রশ্ন করতে চাই, বগুড়ার মুসলমান, আপনাদের এই বগুড়া পুরান বগুড়া এলাকার ভেতরে 8-10 বছর বয়স ছোট্ট বাচ্চা জীবনের প্রথম রোজা থাকে, এই রকম ছেলে মেয়ে আছে না নাই? 10 বছরের বাচ্চা জীবনের প্রথম রোজা থেকেছে, প্রচন্ড তৃষ্ণা, প্রচন্ড তৃষ্ণা লেগেছে, বিশাল রোদে প্রচন্ড তৃষ্ণা লেগে গেছে, পুকুরের মধ্যে গোসল করতে গেছে। একজন মানুষ ঠাট্টা করে আনন্দ করে ওই ছোট বাচ্চাকে জিজ্ঞেস করে বলতেছে, বাবু তুমি তো রোজা থেকেছো, প্রচন্ড কষ্ট তৃষ্ণা লেগেছে, তো তুমি যখন পুকুরের মধ্যে ডুব দাও, ডুব দেওয়ার পরে তুমি একটু পানি পান করো। 8 বছরের 10 বছরের বাচ্চা কি পানি পান করবে? এই ছোট 8 বছরের বাচ্চা তখন উত্তর দেয়, ভালো করে জেনে রাখো, এই পুকুরের ভেতরে আমি যদি ডুব দিয়ে পানি পান করি কেউ দেখতে পারে না, একজন যিনি দেখবে তার নাম হলেন আল্লাহ। আল্লাহু আকবার বলেন। আপনার ঘরের মধ্যে হালাল বিবি রয়েছে, সুন্দরী স্ত্রী, মন চাই জড়িয়ে ধরি, তার সঙ্গে প্রেম ভালোবাসা করি, আপনি করেন না। আপনার ফ্রিজের মধ্যে ঠান্ডা পানি, মনে চায় এক ঢোক আপনি পান করি, আপনি করেন না। ঘরের দরজা জানালা বন্ধ, আপনাকে শিক্ষা দিচ্ছে রোজা। আপনি ঘরের মধ্যে দরজা জানলা বন্ধ করে যদি পানি পান করেন, কেউ না দেখলে যিনি দেখবে তিনি কে? আরো জোরে বলেন। তার মানে এখান থেকে বোঝা গেল, একজন মানুষ মানুষকে দেখানোর জন্য নামাজ পড়তে পারে, একজন মানুষ মানুষকে দেখানোর জন্য হজ করতে পারে, একজন মানুষ মানুষকে দেখানোর জন্য যাকাত দিতে পারে। তবে এক্সেপশনাল পার্থক্য একটা ইবাদতের ভেতরে, যেই ইবাদতের নাম হলো রোজা, যেই ইবাদতের নাম হলো সিয়াম। এই রোজা কোনো মানুষকে দেখানোর জন্য কেউ পালন করে না, একমাত্র মানুষেরা একমাত্র আল্লাহর সন্তুষ্টির জন্য রোজা পালন করে। এই জন্য আল্লাহ তাআলা বলেছে লাআল্লাকুম তাত্তাকুন, এর দ্বারা তোমরা মুত্তাকি হতে পারবে। আল্লাহু আকবার বলেন। আরে সেই রমজান মাস পাওয়ার পরে যদি আমরা আমাদের জীবনের গুনাহ মাফ করে নিতে না পারি, আমাদের চাইতে হতভাগা কি কেউ আর আছে? বিশ্বনবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমজান মাসের শেষের দিকে একদিন শুক্রবারে মসজিদুন নববীর মধ্যে আমার নবীজি যখন খুতবা শুরু করবেন, আমার নবীজি খুতবা শুরু করে দিলেন। খুতবার মধ্যে আমার নবীজি একবার উচ্চারণ করলেন আমিন, আবার বললেন আমিন, আবার বললেন আমিন। আমার নবীজি এক নয় দুই নয়, অতিরিক্ত তিনবার আমিন বলেছে। জোরে বলেন না কয়বার? সাহাবীরা জিজ্ঞেস করে বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনি তো ইতিপূর্বে বহুদিন এই মসজিদুন নববীর মধ্যে নামাজ আদায় করাইছেন, আপনি খুতবা পাঠ করেছেন, কোনদিন তো আপনি আমিন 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 পাঠ করেন নাই, আজকে আপনি তিনবার কেন আমিন আমিন পাঠ করলেন জানতে চাই। রাসূল বলে, সাহাবীরা রে, আমি নবী, তোমরা নবী না, আমি যা জানি তোমরা তা জানো না। আমি যখন খুতবাটা পড়া আরম্ভ করে দিলাম, আল্লাহর পক্ষ থেকে জিবরাইল আসার পরে বলে, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ তাআলা বলে দিলেন, ওই হাসরের ময়দানে মানুষের মাথার উপরে যখন সূর্যটা চলে আসবে, মানুষ যখন সূর্য আসার পরে পাগল হয়ে যাবে, মানুষের মাথার মগজগুলো গলে গলে পড়ে যাবে। ওই কঠিন বিপদের ভেতরে আপনার তিন শ্রেণীর উম্মাদদেরকে আল্লাহ তাআলা কখনো নাজাত দেবে না, তারা জান্নাতে যেতে পারবে না। আল্লাহ তাআলা তিন প্রকার মানুষদেরকে হাসরের ময়দানে ধ্বংস করে দেবে। কয় প্রকার বললাম? আর জোরে বলেন। আমার নবীজি জিজ্ঞেস করে বলে, ও ভাই জিবরাইল, কোন তিন প্রকার মানুষেরা হাসরের ময়দানে ধ্বংস হয়ে যাবে বলেন তো দেখি। জিবরাইল বলে, ইয়া রাসূলুল্লাহ, তার মধ্যে প্রথম নম্বর প্রকার হলো যেই মানুষগুলো আপনি নবী আপনার নাম শোনার পরে আপনার প্রতি দরুদ পাঠ করে না, মুহাম্মদ শোনার পরে সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পাঠ করে না, এই মানুষগুলো হাসরের ময়দানে ধ্বংস হয়ে যাবে। আর দুই নম্বর হলো যেই ব্যক্তিগুলো এই জমিনের মধ্যে পিতামাতাকে জীবিত পাওয়ার পরে তাদের খেদমত করতে পারে না, তাদের দোয়া নিতে পারে না, বাবা মার সঙ্গে ভালো ব্যবহারটা করতে পারে না, এই মানুষগুলো হাসরের ময়দানে ধ্বংস হয়ে যাবে। রসুল বললেন আমিন, যেন তাই হয়, তারা যেন ধ্বংস হয়। জোরে বলেন না নাউজুবিল্লাহ। এক নম্বর রসুলের প্রতি যারা দরুদ পাঠ করে না তারা ধ্বংস হয়ে যাবে। দুই নম্বরে যারা পিতা মাতার খেদমত করে না তারা ধ্বংস হয়ে যাবে। তাহলে চিৎকার করে বলেন, পিতা মাতার খেদমত করার দরকার আছে না নাই? অথচ আমার দেশে এমনও যুবক আছে, বিয়ে করার পরে বাবা মাকে ভুলে যায়, বাবা হয় বুড়ো আর মাও হয় বুড়ি, আর শ্বশুর শাশুড়ি হয় আব্বা আর আম্মা।